আপনারা দেখেছেন দিল্লিতে সেই ইন্ডিয়ার জমিনের মধ্যে বাবরি মসজিদ তৈরি করার জন্য হাজারো মানুষ ইট নিয়ে আসতেছে, লক্ষ লক্ষ টাকা দান করে। এর দ্বারাই বোঝা যায় আগামীর জমিনগুলোতে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলে গিয়েছেন, তোমরা জেনে নাও ইন্ডিয়া কিন্তু তোমরা জেনে নাও তোমরা একদম ধ্বংস হয়ে যাবে, টুকরো হয়ে যাবেন। মনে রাখবেন, যারা ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাদের অবস্থা কিন্তু ফেরাউনের মতো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আপনার আমার বাংলার জমিনয় যদি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আবারও যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে, আবারও যদি নবীর ওয়ারিসদের পক্ষ থেকে এ দেশের জন্য, জমিনের জন্য ডাক আছে, কারা কারা যাইতে রাজি আছেন দুইটা হাত তুলে দেখান। চলবে তো ইনশাল্লাহ? সব কথা বলা যাবে? যাবে ইনশাল্লাহ। আমাদের কোনো ভয় আছে? বলেন, কোনো ভয় আছে? বলেন, আমরা ভয় পাই কাকে? আরো চিৎকার করে বলেন কাকে? আল্লাহ তাআলা বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমাদের কোনো ভয় নাই, আমি আছি ইমানদারদের সাথে। ইমানদাররা একমাত্র ভয় পায় আল্লাহ তাআলাকে। ও মুসলমান, এই জমিন হলো আল্লাহ তাআলার, সব কিছু আল্লাহ তাআলার, নবমণ্ডল ভূমণ্ডল সব কিছু আল্লাহ তাআলার। সেই আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কথা চলবে। যদি কেউ নতুন করে এই স্টেজগুলোতে কোরআনের মাহফিলে বাধা দেয়, তাকে লাথি মেরে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যদি কেউ বক্তাকে টার্গেট করে বলে হুজুর রাজনীতি বন্ধ করেন, কোরআনের কথা চলবে না, ওকে লাথি মেরে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমাদের প্রিয় হুজুর আবরারুল হক আসিফ হুজুরের মাহফিলে বাধা দেয়। আমি বলি, যদি এখন বাধা দেয়, ওকে আর কোনো কথা বলার দরকার নাই, সরাসরি জুতা পিটা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, এই জমিনটা হলো আল্লাহ তাআলার। এই জমিনে যদি কেউ আমার আল্লাহ তাআলাকে, আপনারা দেখেছেন বাউল সরকার নামে আমার আল্লাহ তাআলাকে গালি দেয়, মাঝে মধ্যে আমার নবীকে ওরা গালি দেয়, মাঝে মধ্যে islam নিয়ে কথা বলে, কিন্তু মুসলমান আজ যদি আমরা জাগ্রত হয়ে আবারও আবু সাইদের মতো দুইটা হাত পেতে দিয়ে মাঠে ময়দানে যাইতাম, কোনো নাস্তিক থাকতো না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবার যদি ডাক আসে রক্ত দেওয়ার জন্য, আবার যদি ডাক আসে মাঠে ময়দানে যাওয়ার জন্য, রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ। কারা কারা যাবেন একটা তাকবীর দিয়ে দেখিয়ে দেন মুসলমান।
হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ, চলবে তো ইনশাল্লাহ। বক্তা চলে কি চলে না? কতক্ষণ চলবে? চলবে তো ইনশাল্লাহ। আপনারা আছেন না ভয় পাইতেছেন? তাহলে অন্য ওয়াজ শুরু করি। যদি কন যে হুজুর তেল তেলা ওয়াজ চলবে, হ্যাঁ হায় রে আল্লাহ, কিছু হুজুর আছে কয় মাটির তলের ওয়াজ করো, কোনো সমস্যা নাই। আছে না? কোনো ভয় আছে না? আমাদের কোনো ভয় নেই। কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? মরণের তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। কথা বলেন ঠিক কি না? মরণের এই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মুসলমানরা মরলে শহীদ, বাঁচলে যে গাজী, মুসলমানরা মরলে শহীদ, বাঁচলে যে গাজী। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিকে বিজয়ী, কইরে সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নারায় তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল চলবে তো ইনশাল্লাহ? চলবে? কোনো ভয় আছে নাকি? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আওয়াজ দিতে পারবেন না? ঠিকই একটা পরীক্ষা হয়ে যাবে, যখন আমি আঙ্গুল উঁচা করবো আপনারা একটু আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ? পারবেন? একটু বলেন তো ঠিক? আরো জোরে। আবার ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। মনে হয় আমার উপরে রাগ করতেছেন। চলবে? ওয়াজের আগে ওয়াজও করা দরকার। কথা বলেন ঠিক কিনা? ডিজিটাল যুগ অনুযায়ী ডিজিটালভাবে আল্লাহ তাআলা মানুষ পাঠায়। কথা বলেন ঠিক কিনা? এই হাল জামানা ডিজিটাল অনুযায়ী বক্তাও হইতে হয় একটু ডিজিটাল। কথা বলেন ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ। নারায় তাকবীর।
দেখেন তো, যেই মাহফিলের মধ্যে বসলাম, আমরা মনে করতেছি সাধারণ একটা হইল প্যান্ডেল, কিন্তু আল্লাহর নবী বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগান দিয়া যাইবা, জান্নাতের বাগানের কাজ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম অবাক হয়ে রইলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো হলো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যেও জান্নাতের বাগান আছে, কোনো টেনশনের কারণ নাই। কিলা হিলাকুজ জিক্রি, যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকির করা হয়, যেই মজলিসের ভিতরে কোরআনের কথা বলা হয়, যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, এই মজলিসটা হইল জান্নাতের বাগান। এবার কচুকাটার মুসলমান জানতে পারলাম জান্নাতের বাগান পাইছি, এত সুন্দর আয়োজন। কিন্তু এত সুন্দর আয়োজন পাওয়ার পরও কিছু যুবক দেখেন গার্লফ্রেন্ড লইয়া ঘুরে। কোথা যে কয় না যুবক ভাইরা, আছে না? কিছু কিছু আসছে, কয়া কোন দিন দেখা হবে, কয় মাহফিলের দিন, ওই দিন তো সুযোগ আছে না। আবার কিছু কিছু আসছে দেখেন বেআই বেয়ান নিয়ে গল্প করতেছে, এইদিকে দেখবেন বক্তা আল্লাহুম্মা আমিন শেষ, আছে না? হায় রে আল্লাহ, বলেন তো পুরুষের প্যান্ডেলে বসে গেছে পুরুষরা, মহিলা প্যান্ডেলে বসে গেছে আম্মা জানেরা, কিন্তু বাইরে যারা ঘুরে ফিরে বেড়াইতেছে এরা কি? আরো জোরে বলেন এরা কি? হিজড়া। আরো জোরে বলেন এরা কি? একটু চিহ্নিত করে রাখেন তো, আগামীকালকে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা চলবে, আল্লাহ তাআলার কথা চলবে, আর আপনি বাইরে ঘুরে ফিরে বেড়াইবেন, এটা কশিন কালো হতে পারে না, ঠিক কিনা? এবারও জানতে চাই, খুশি না বেজা?